তুমি চিন্তা করো না, আমি তাড়াতাড়ি চলে আসব। শুভ পিউকে আর কিছু বোঝাতে পারল না। তার মনটা খারাপ হয়ে গেল। সে বুঝতে পারছিল পিউ এর অনুপস্থিতি তাকে আরও বেশি দুর্বল করে তুলছে। পরের দিন অফিসে যাওয়ার পর শুভ দেখল শ্রী তার জন্য এক গুচ্ছ গোলাপ ফুল নিয়ে এসেছে। সে শুভকে বলল, শুভ, আমি জানি তুমি আমাকে ভালোবাসো, এই ফুলগুলো তোমার জন্য। আমি জানি তুমি আমাকে ফিরিয়ে দেবে না। শুভ কিছু না বলে ফুলগুলো তার হাতে ধরিয়ে দিল এবং সেখান থেকে চলে গেল। শ্রীয়ের এই আচরণ শুভকে আরও বেশি করে বিরক্ত করছিল। এদিকে পিউ যখন তার বাবার বাড়িতে ছিল, তখন তার মা তাকে বললেন, পিউ, বিয়ের পর প্রথম ভাত্রে তোমার স্বামীর সাথে এক মাস দূরে থাকাটা তোমাদের সম্পর্কের জন্য মঙ্গল। দেখবে এই এক মাসে তোমাদের ভালোবাসা আরও গভীর হবে। পিউ হাসি মুখে মায়ের কথা মেনে নিল, কিন্তু সে জানত না এই এক মাস তার আর শুভর জীবনে কি ঝড় নিয়ে আসতে চলেছে। শুভ কি পারবে শ্রীয়ের মায়াজাল থেকে নিজেকে মুক্ত করতে, নাকি তার জীবনের এই নতুন অধ্যায়ে পিউকে প্রাধান্য দেবে? জানতে হলে পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করুন। গল্পের নাম এমন কিছু করো যেন আমি তোমার হতে পারি। পর্ব একুশ। শ্রীয়ের দেওয়া গোলাপগুলো হাতে নিয়ে শুভ তার ডেস্কে ফিরে এলো। তার মনে এক ঝড় বইছিল। শ্রী তাকে জোর করে তার জীবনে ফিরিয়ে আনতে চাইছে, আর সে কোনোভাবেই শ্রীয়ের এই প্রচেষ্টা থামাতে পারছিল না। তার মনে হলো একমাত্র পিউকেই সে এই পরিস্থিতির কথা জানাতে পারে, কিন্তু তার মনে ভয় ছিল, পিউ কি তাকে বিশ্বাস করবে, নাকি ভুল বুঝে তার থেকে দূরে চলে যাবে। শুভ অফিসের কাজ শেষ করে দ্রুত ফ্ল্যাটে ফিরে এলো। পিউকে ফোন করে তার সাথে কথা বলতেও তার অস্বস্তি লাগছিল। সে কিছুতেই মনকে স্থির করতে পারছিল না। তার মনে হচ্ছিল সে পিউয়ের সাথে প্রতারণা করেছে। পরের দিন অফিসে শ্রী আবার শুভর কাছে এলো। সে শুভর হাতে একটি ছোট প্যাকেট তুলে দিল। শুভ প্যাকেটটি খুলে দেখল, ভেতরে একটি ঘড়ি। ঘড়িটা দেখে শুভর মনে পড়ে গেল তাদের পুরনো দিনের কথা। শ্রী জানত শুভ ঘড়ি ভালোবাসে। শ্রী বলল, শুভ, এটা তোমার জন্য। আমাদের পুরনো দিনের স্মৃতি হিসেবে এটা তোমার কাছে রেখে দিও। শুভ ঘড়িটা ফিরিয়ে দিতে চাইল, কিন্তু শ্রী বলল, তুমি যদি এটা না নাও তাহলে আমার মন ভেঙে যাবে। আমি জানি তুমি আমাকে ভালোবাসো। শুভ আর কিছু না বলে ঘড়িটা নিয়ে নিল। সে বুঝতে পারছিল শ্রী তাকে তার জালে ফাঁসাতে চাইছে। সে মনে মনে ঠিক করল, পিউ ফিরে এলেই সে সব কথা পিউকে খুলে বলবে। এদিকে পিউ তার বাপের বাড়িতে শুভর দেওয়া ছবিগুলো দেখছিল। শুভর হাসি মুখ আর তার চোখের গভীর ভালোবাসা পিউকে মুগ্ধ করছিল। পিউ তার মাকে বলছিল, মা, শুভ আমার জীবনের সবচেয়ে ভালো মানুষ। আমি ওকে কখনো ছেড়ে যাব না। পিউ এর মা হাসি মুখে বললেন, আমি জানি মা, তোমার মতো এত ভালো মেয়ে শুভ পেয়েছে, এটা ওর ভাগ্য।
পিউ তার মায়ের কথা শুনে খুশি হল, কিন্তু সে জানত না তার ভালোবাসার মানুষটি তার অজান্তেই এক কঠিন পরীক্ষার সম্মুখীন হয়েছে। এরপর কি হবে? শুভ কি পিউয়ের কাছে তার বিশ্বস্ততা প্রমাণ করতে পারবে, নাকি শ্রী তার জীবনে আবার ফিরে আসবে? জানতে হলে পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করুন। গল্পের নাম এমন কিছু করো যেন আমি তোমার হতে পারি। পর্ব বাইশ। পিউ তার বাপের বাড়িতে শুভর পাঠানো ছবিগুলো দেখছিল। শুভর হাসিমুখ আর তার চোখের গভীর ভালোবাসা পিউকে মুগ্ধ করছিল। পিউ তার মায়ের কাছে শুভর প্রশংসা করছিল, কিন্তু তার মনে এক অজানা ভয় কাজ করছিল। রাতে পিউ শুভর কথা ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়েছিল। হঠাৎ সে এক দুঃস্বপ্ন দেখে জেগে ওঠে। সে দেখে শুভ নেপালে গিয়ে কোনো এক ডাকগায় জলাশয়ে ফেঁসে আছে। তার চারপাশে বরফ আর নির্জনতা, আর শুভ চিৎকার করে সাহায্য চাইছে। পিউ চিৎকার করে ওঠে, শুভ, শুভ। পিউয়ের চিৎকারে তার বাবা, মা এবং বাড়ির সবাই জেগে ওঠে। পিউ তার বাবা মাকে স্বপ্নের কথা খুলে বলে। তারা পিউকে শান্ত করে বলেন, এটা শুধু একটা খারাপ স্বপ্ন, এমন কিছু হবে না, তোমার শুভ ভালো আছে। কিন্তু পিউয়ের মন মানছিল না। সে বারবার শুভর কথা ভাবছিল। সে ফোন করে শুভকে। শুভ তখন শ্রীয়ের দেওয়া ঘড়িটা হাতে নিয়ে দেখছিল। সে পিউয়ের ফোনটা ধরতে পারছিল না। পিউ বারবার ফোন করছিল, কিন্তু শুভ ফোন ধরতে পারছিল না। পিউ আরও বেশি চিন্তিত হয়ে পড়ে। সে শুভর ফোন ধরতে না পারায় তার মন খারাপ হয়ে যায়। পরের দিন সকালে শুভ যখন অফিসে পৌঁছায়, তখন শ্রী তার জন্য অপেক্ষা করছিল। সে শুভর দিকে তাকিয়ে হাসল। শুভ শ্রীকে পাত্তা না দিয়ে তার ডেস্কে গিয়ে বসে পড়ল। সে দেখল তার ফোনে পিউয়ের অনেকগুলো মিসড কল। শুভ দ্রুত পিউকে ফোন করে। পিউ ফোনটা ধরেই কেঁদে ফেলে। সে শুভকে স্বপ্নের কথা খুলে বলে। শুভ পিউকে শান্ত করে বলে, আমি ভালো আছি পিউ, চিন্তা করো না, ওটা একটা খারাপ স্বপ্ন ছিল। পিউ শুভর কথা শুনে কিছুটা আশ্বস্ত হলেও তার মনের মধ্যে এক অস্থিরতা কাজ করছিল। সে বুঝতে পারছিল না কেন তার এমন খারাপ স্বপ্ন দেখল। এরপর কি হবে? পিউ কি শুভকে তার এই বিপদের কথা বলবে, নাকি সব কিছু গোপন করে রাখবে? জানতে হলে পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করুন। গল্পের নাম এমন কিছু করো যেন আমি তোমার হতে পারি। পর্ব তেইশ। শুভ অফিসে আসার পর তার ম্যানেজার তাকে ডেকে পাঠাল। ম্যানেজারের চেম্বারে ঢুকেই শুভ দেখল শ্রী সেখানে বসে আছে। শুভকে দেখে শ্রী হাসল, কিন্তু শুভ তার হাসি এড়িয়ে গেল। ম্যানেজার তাদের দুজনকে একসাথে দেখে বললেন, শুভশ্রী, তোমাদের দুজনকে একটা গুরুত্বপূর্ণ কাজের জন্য নেপালে যেতে হবে।
আমাদের কোম্পানির নেপালে একটা নতুন প্রজেক্ট শুরু হচ্ছে, আর এই ই প্রজেক্টের দায়িত্ব তোমাদের দুজনের উপর দেওয়া হয়েছে। শুভর মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। সে বিশ্বাস করতে পারছিল না যে এমনটা হতে পারে। নেপাল, ঠিক পিউ যে স্বপ্নটা দেখেছিল। শুভ ম্যানেজারকে বোঝানোর চেষ্টা করল, স্যার, আমি এই মুহূর্তে যেতে পারবো না, আমার কিছু ব্যক্তিগত সমস্যা আছে। কিন্তু ম্যানেজার শুভর কোনো কথা শুনলেন না। তিনি বললেন, শুভ, এটা তোমার জন্য একটা বড় সুযোগ। আর শ্রী, তুমিও এই প্রজেক্টে তোমার দক্ষতা প্রমাণ করতে পারবে। তোমাদের দুজনকে একসাথে কাজ করতে হবে। আমি নিশ্চিত তোমরা দুজনেই এই কাজটা খুব ভালোভাবে করতে পারবে। শ্রী হাসি মুখে ম্যানেজারের কথা মেনে নিল। সে শুভকে দেখে বলল, শুভ, তুমি চিন্তা করো না, আমি জানি তুমি আমার পাশে থাকবে। শুভ আর কিছু বলতে পারল না। সে বুঝতে পারছিল এটা শ্রীয়েরই কোনো চাল। সে চাইছিল শুভ তার সাথে নেপালে যাক, কিন্তু শুভ ম্যানেজারকে কোনোভাবেই বোঝাতে পারছিল না। সে বাধ্য হয়ে মেনে নিল। শুভ অফিস থেকে বেরিয়ে সোজা শ্রীয়ের কাছে গেল। সে শ্রীকে বলল, আমি জানি এটা তোমারই কাজ, তুমি আমাকে নেপালে নিয়ে যেতে চাইছ। আমি তোমাকে স্পষ্ট করে বলে দিচ্ছি, আমি পিউকে ভালোবাসি। তুমি আমাকে কোনোভাবে পিউ থেকে দূরে সরাতে পারবে না। শ্রী শুভর কথা শুনে হাসল। সে বলল, শুভ, তুমি ভুল করছো। এই প্রজেক্টটা তোমার ক্যারিয়ারের জন্য খুব গুরুত্বপূর্ণ। আর তুমি যদি পিউকে এতই ভালোবাসো, তাহলে তুমি ওকে সবটা বলতে পারো। তুমি আমাকে বিশ্বাস করছো না কেন? এরপর কি হবে? শুভ কি পিউয়ের কাছে তার বিশ্বস্ততা প্রমাণ করতে পারবে, নাকি শ্রী তার জীবনে আবার ফিরে আসবে? জানতে হলে পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করুন। গল্পের নাম এমন কিছু করো যেন আমি তোমার হতে পারি। পর্ব চব্বিশ। শুভ আর শ্রী নেপালের উদ্দেশ্যে রওনা দিল। শুভ কোনোভাবেই এই যাত্রার জন্য প্রস্তুত ছিল না। তার মন পিউয়ের কাছে পড়েছিল। সে বারবার পিউকে ফোন করে বোঝানোর চেষ্টা করছিল যে তার নেপালে যাওয়াটা একান্তই অফিসের কাজের জন্য। পিউ প্রথম দিকে চিন্তিত থাকলেও শুভর কথায় কিছুটা আশ্বস্ত হয়েছিল, কিন্তু তার মনের মধ্যে সেই দুঃস্বপ্নের কথা বারবার ফিরে আসছিল। নেপালে পৌঁছে ম্যানেজার তাদের জন্য একটি হোটেলে দুটি আলাদা রুমের ব্যবস্থা করে রেখেছিল। শুভ রুমের চাবি নিতে গেলে শ্রী তাকে থামিয়ে দিয়ে বলল, শুভ, আমরা এক কাজ করি, আমরা দুজন এক রুমেই থাকি। এতে আমাদের অনেক সুবিধা হবে, খরচও বাঁচবে, আর আমাদের কাজের আলোচনাও সহজ হবে। শুভ শ্রী এর কথা শুনে অবাক হয়ে গেল। সে শ্রীকে বলল, শ্রী, এসব কি বলছো? এটা সম্ভব নয়। আমি পিউকে ভালোবাসি, আর তুমি আমার থেকে দূরে থাকো। শ্রী তখন অন্য সবার সামনে অসহায়ভাবে বলল, শুভ, তুমি আমাকে ভুল বুঝছ।
আমি শুধু কাজের সুবিধার কথা ভাবছিলাম, আর আমি তো একা থাকতে পারি না। যদি তোমার কোনো সমস্যা হয় তাহলে আমি অন্য রুমে থাকব। শুভ শ্রীয়ের এই কৌশলে বিরক্ত হল, কিন্তু অন্য কোনো উপায় না থাকায় সে বাধ্য হয়ে ম্যানেজারের কাছে গিয়ে দুটি আলাদা রুমের ব্যবস্থা করতে বলল। ম্যানেজার বিষয়টি বুঝতে পেরে তাদের জন্য দুটি আলাদা রুমের ব্যবস্থা করে দিলেন। শুভ নিজের রুমে গিয়ে জিনিসপত্র রাখল। সে জানালা দিয়ে বাইরে তাকিয়ে দেখল চারিদিকে বরফে ঢাকা পাহাড়। তার মনটা খারাপ হয়ে গেল। সে পিউকে ফোন করে বলল, পিউ, আমি নেপালে পৌঁছেছি। এখানকার আবহাওয়া খুব ঠান্ডা। আমার সবসময় তোমাকে মনে পড়ছে। পিউ শুভর কথা শুনে কিছুটা শান্তি পেল, কিন্তু সে জানত না শ্রী তাকে এক ফ্ল্যাটে রাখার চেষ্টা করেছিল। শুভ কি পারবে শ্রীয়ের মায়াজাল থেকে নিজেকে মুক্ত করতে এবং তার ভালোবাসা রক্ষা করতে? জানতে হলে পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করুন। গল্পের নাম এমন কিছু করো যেন আমি তোমার হতে পারি। পর্ব পঁচিশ। নেপালে পৌঁছে শুভ আর শ্রী দুটি আলাদা রুমে থাকার সিদ্ধান্ত নেয়। শুভ কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলে, কিন্তু সে জানত না শ্রী তার জন্য অন্য পরিকল্পনা করে রেখেছে। পরের দিন সকালে শুভ যখন তার রুম থেকে বের হচ্ছিল, তখন শ্রী তার জন্য অপেক্ষা করছিল। শ্রী হাসিমুখে শুভকে বলল, শুভ, আমাদের অফিসের কাজ তো এখনো সাত দিন পরে শুরু হবে। চলো এই কটা দিন আমরা নেপালের সৌন্দর্যটা ঘুরে দেখি। আমি শুনেছি এখানকার পাহাড়, মন্দির আর লেকগুলো খুব সুন্দর। শুভ শ্রীয়ের প্রস্তাবে অবাক হয়ে গেল। সে বলল, শ্রী, আমি তোমার সাথে কোনো ব্যক্তিগত সফরে যেতে পারবো না। আমি এখানে শুধু অফিসের কাজে এসেছি। শ্রী তখন অসহায়ভাবে বলল, শুভ, তুমি ভুল করছো। এটা শুধু একটা বন্ধুত্বপূর্ণ সফর। আর তাছাড়া আমরা যদি একসাথে থাকি তাহলে আমাদের কাজের আলোচনাও সহজ হবে। শুভ শ্রীয়ের এই কৌশলে বিরক্ত হল, কিন্তু অন্য কোনো উপায় না থাকায় সে বাধ্য হয়ে মেনে নিল। সে ভাবল, যদি শ্রী আমার সাথে না থাকে তাহলে সে হয়তো আমার ব্যক্তিগত জীবনে আরও বেশি করে হস্তক্ষেপ করবে। শুভ আর শ্রী একসাথে নেপাল ঘুরে দেখতে শুরু করল। তারা শহরের পুরনো রাস্তা দিয়ে হাঁটছিল, মন্দিরগুলো দেখছিল আর একসাথে অনেক ছবি তুলছিল। শুভ চেষ্টা করছিল শ্রীয়ের থেকে দূরত্ব বজায় রাখতে, কিন্তু শ্রী সবসময় তার কাছাকাছি থাকার চেষ্টা করত। সন্ধ্যার সময় তারা যখন একটি হোটেলে রাতের খাবার খাচ্ছিল, তখন শ্রী বলল, শুভ, তোমার সাথে আমার পুরনো দিনের কথা মনে পড়ছে। আমরা যখন একসাথে সময় কাটাতাম তখন আমরা কত সুখী ছিলাম। শুভর মনটা খারাপ হয়ে গেল। সে শ্রীয়ের কথায় কিছু না বলে শুধু তার খাবারের দিকে তাকিয়ে রইল। শ্রী শুভর হাত ধরে বলল, শুভ, আমি জানি তুমি আমাকে ভালোবাসো। তুমি আমার কাছেই ফিরে আসবে। এরপর কি হবে? শুভ কি শ্রীয়ের মায়াজালে আটকা পড়বে? জানতে হলে পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করুন। গল্পের নাম এমন কিছু করো যেন আমি তোমার হতে পারি।
পর্ব ছাব্বিশ। শ্রীয়ের সাথে নেপাল ঘোরার পর শুভ মনে মনে খুব অস্বস্তি বোধ করছিল। সে বারবার নিজেকে বোঝানোর চেষ্টা করছিল যে পিউয়ের প্রতি তার ভালোবাসা অটুট, কিন্তু শ্রীয়ের উপস্থিতি তাকে খুব অস্থির করে তুলেছিল। সে মন থেকে ঠিক করল, আর কোনোভাবেই শ্রীয়ের সাথে ব্যক্তিগতভাবে মিশবে না। পরের দিন থেকে অফিসের কাজ শুরু হলো। শুভ তার সমস্ত মনোযোগ কাজে দিল। সে বুঝতে পারছিল কাজই একমাত্র জিনিস যা তাকে শ্রীয়ের থেকে দূরে রাখতে পারে। শুভ আর শ্রী দুজনেই খুব মন দিয়ে কাজ করছিল। শুভ তার অসাধারণ দক্ষতা আর বুদ্ধিমত্তা দিয়ে প্রজেক্টের প্রতিটি কাজ খুব নিখুঁতভাবে সম্পন্ন করছিল। তার প্রজেক্ট প্ল্যানিং এবং প্রেজেন্টেশন দেখে কোম্পানির ম্যানেজারও মুগ্ধ হয়ে যায়। শ্রীও শুভর কাজের ধরন দেখে অবাক হয়ে গেল। শুভ যে এত পরিশ্রমী আর দায়িত্বশীল তা সে আগে কখনো দেখেনি। শুভ আর শ্রীয়ের কঠোর পরিশ্রমের ফলে তাদের প্রজেক্টটি খুব দ্রুত সফলতার দিকে এগিয়ে যেতে থাকে। তাদের কোম্পানির অনেক লাভ হয়। ম্যানেজার তাদের কাজের জন্য খুব খুশি হন এবং তাদের প্রশংসা করেন। এক সন্ধ্যায় কাজ শেষ করে শুভ যখন হোটেলে ফিরছিল, তখন শ্রী তার পিছু পিছু এল। সে শুভকে বলল, শুভ, আমি তোমার কাজের প্রশংসা করছি। তুমি সত্যি খুব ভালো কাজ করছো। আমি মনে করি আমরা দুজনেই এই প্রজেক্টে অনেক ভালো কিছু করতে পারি। শুভ শ্রীয়ের কথায় কোনো উত্তর দিল না। সে শুধু তার রুমের দিকে এগিয়ে গেল। শ্রী শুভকে দেখে হাসল। সে জানত শুভর এই এড়িয়ে যাওয়ার কারণ হল পিউ। শ্রী মনে মনে ভাবল, পিউয়ের অনুপস্থিতিতে সে শুভকে তার দিকে আকর্ষণ করতে পারবে। এরপর কি হবে? শ্রী কি তার মায়াজাল আরও বিস্তার করবে? জানতে হলে পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করুন। গল্পের নাম এমন কিছু করো যেন আমি তোমার হতে পারি। পর্ব সাতাশ। শুভ আর শ্রীয়ের কঠোর পরিশ্রমে নেপালের প্রজেক্টটা খুব দ্রুত সফলতার দিকে এগিয়ে যাচ্ছিল। তাদের কাজ দেখে ম্যানেজারের মনে বিশ্বাস জন্মেছিল যে এই প্রজেক্ট কোম্পানির জন্য অনেক লাভজনক হবে। তাই তিনি কোম্পানির বসকে প্রজেক্টের অগ্রগতি দেখাতে নেপালে নিয়ে এলেন। ম্যানেজার আর বস যখন নেপালে এলেন, তখন শুভ আর শ্রী তাদের প্রজেক্টের কাজ দেখাচ্ছিল। শুভ তার অসাধারণ দক্ষতা আর বুদ্ধিমত্তা দিয়ে প্রজেক্টের প্রতিটি কাজ খুব নিখুঁতভাবে সম্পন্ন করছিল। তার প্রজেক্ট প্ল্যানিং এবং প্রেজেন্টেশন দেখে কোম্পানির বস মুগ্ধ হয়ে যান। তিনি শুভকে বলেন, শুভ, তুমি আমাদের কোম্পানির জন্য অনেক বড় একটা সুযোগ এনে দিয়েছ। আমি তোমার কাজে খুব খুশি। বস আর ম্যানেজার যখন প্রজেক্টের কাজ দেখছিলেন, তখন শ্রী সবসময় শুভর পাশে থাকার চেষ্টা করছিল। সে শুভর প্রতিটি কথায় সম্মতি দিচ্ছিল এবং নিজেকেও শুভর মতোই পরিশ্রমী প্রমাণ করতে চাইছিল। শুভ বারবার শ্রীকে এড়িয়ে যাচ্ছিল, কিন্তু শ্রী তাকে কোনোভাবেই ছাড়ছিল না।
বস আর ম্যানেজার চলে যাওয়ার পর শুভশ্রীকে বলল, শ্রী, তুমি আমার সাথে এই ধরনের আচরণ করছো কেন? তুমি আমাকে সবার সামনে বিব্রত করছো। শ্রী হাসল। সে বলল, শুভ, তুমি ভুল করছো। আমি তো শুধু তোমার পাশে থাকার চেষ্টা করছি, আর আমি জানি তুমি আমাকে ভালোবাসো। শুভ রাগে আর কিছু না বলে সেখান থেকে চলে গেল। কিন্তু শ্রীয়ের কথাগুলো তার মনের মধ্যে ঘুরতে লাগলো। সে বুঝতে পারছিল শ্রী তাকে সহজে ছাড়বে না। এরপর কি হবে? শুভ কি পিউয়ের কাছে তার বিশ্বস্ততা প্রমাণ করতে পারবে, নাকি শ্রী তার জীবনে আবার ফিরে আসবে? জানতে হলে পরবর্তী পর্বের জন্য জন্য অপেক্ষা করুন।